Hi viewers, Bangla tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা দেখব একটি সাধারণ photo কে বা যে কোনো একটি সাধারণ ইমেজকে কীভাবে digital makeup অ্যাপ্লাই করা যায়, তাও আবার photoshop এর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ইমেজটা। তো এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মহিলাটার যে ফেস দেখতে পাচ্ছেন যে সাধারণ একদম তার ফেস। তো এই ফেসে আমি এখানে photoshop এর মাধ্যমে মেকআপ অ্যাপ্লাই করেছি। তো এটা কীভাবে করা যায়, photoshop এর মাধ্যমে মেকআপ কীভাবে অ্যাপ্লাই করা যায় এবং অ্যাপ্লাই করে কীভাবে এরকম সুন্দর মেকআপ কৃত একটা ফেস ক্রিয়েট করা যায় এবং কী কী টেকনিক ব্যবহার করতে পারি আমরা photoshop এর মাধ্যমে, সেটাই আজকে tutorial এর বিষয়। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে একটা আলাদা নতুন ডকুমেন্টে ইমেজটা নিয়ে নিয়েছি। তো আপনি যেই ইমেজের মেকআপ অ্যাপ্লাই করবেন সেই ইমেজটা এভাবে একটা লেয়ারে ওপেন করে নেবেন। ব্যাকগ্রাউন্ড লেয়ারটা হোয়াইট দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আমি যে লেয়ারটা রয়েছে, যে লেয়ারের ইমেজটা রয়েছে সেটাকে আমি একটা নামকরণ করে দিই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমি এই লেয়ারটার নাম দিলাম মডেল লেয়ার। তো আমি স্টেপ বাই স্টেপ করব। প্রথমে আমরা আইব্রুটা নিয়ে কাজ করব। একটু জুম করে নিলাম। জুম করে নিয়ে এখানে যে পেন টুলটা রয়েছে টুল প্যানেল থেকে পেন টুলটা আমি অ্যাক্টিভ করে নিলাম। নিয়ে এখানে যে আইব্রুটা আছে সেটাকে আমি এখানে পেন টুলের যে পাথ অপশনটা আছে, পাথ অপশনটা আপনারা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। রেখে এখানে পেন টুলের মাধ্যমে আমি আইব্রুটাকে পাথের মাধ্যমে ড্র করছি, আঁকবো। তো একটা আঁকা শেষ, এখন দ্বিতীয়টা আমরা আঁকবো। তো এভাবে আমরা যখন পাত আঁকলাম দুইটা ভুরুর উপরে, তাই ভুরুর উপরে পাত আঁকার পর এখানে পাত যে অপশনটা রয়েছে এখানে লেয়ার চ্যানেলস এবং পাত দেখতে পাচ্ছেন, পাত অপশনে ক্লিক করবো। ক্লিক করলে এখানে ওয়ার্ক পাথের একটা লেয়ার দেখতে পাবেন। তো এখানে মাউসের ডান বাটনে ক্লিক করলে যে ড্রপ ডাউন মেনু আসবে সেখান থেকে মেক সিলেকশন এই অপশনটা ক্লিক করবো। আর ফিদার 0.5 পিক্সেল দিয়ে এনটিএল চেক অবস্থা ওকে করবো। ওকে করার সাথে সাথে দেখতে পাবো যে আমরা পাথটা সিলেকশনে চেঞ্জ হয়ে গেছে। পুনরায় আমরা লেয়ার অপশনে চলে আসবো, এসে এখানে নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটা লেয়ার ক্রিয়েট করবো। ক্লিক করে এখানে এই লেয়ারটার নাম দিয়ে দিব আইব্রু।
তো এবার আমরা যে ফোরগ্রাউন্ড কালারটা রয়েছে সে বক্সে জাস্ট ক্লিক করবো। ক্লিক করলে এভাবে কালার পিকারের ফোরগ্রাউন্ড কালার এডিটরটা চলে আসবে। আসলে এখান থেকে যে দেখতে পাচ্ছেন I dropper টুল বা colour sampling tool, IP colour picker tool, সেটা দিয়ে এখানে ব্লুর মাঝখানে ক্লিক করবো। ক্লিক করলে কালারটা এখানে চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা একটু লাইট করে দিব, দিয়ে ওকে করব। ওই কালারটা এখানে চলে আসবে ফোরগ্রাউন্ডে। চলে আসলে এই আইব্রো যে লেয়ারটা সেটা অ্যাক্টিভ অবস্থায় অল্টার ডিলিট কি প্রেস করবো কিবোর্ড থেকে একসাথে। অল্টার ডিলিট কি প্রেস করলে এই কালারটা দিয়ে এই যে আমরা যে সিলেকশনটা করেছি সেটা একটা আইব্রো লেয়ারে এভাবে ফিল আপ হয়ে গেল। দেন কন্ট্রোল ডি প্রেস করবো কিবোর্ড থেকে, তাহলে সিলেকশনটা দূর হয়ে গেল। এখন আইব্রোর উপর একটা কালার চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এটাকে এবার মডিফাই করে কালারটাকে আরও আমি একটু জুম আউট করে নিলাম। এবার এখানে যে আইব্রো যে লেয়ারটা আছে সেটা ডাবল ক্লিক করবো। সেই লেয়ারটার উপরে ডাবল ক্লিক করলে লেয়ার স্টাইল প্যানেলটা চলে আসবে। এখান থেকে ব্লেন্ডিং মোড যেটা রয়েছে সেটাকে আমরা মাল্টিপল করে দিব। মাল্টিপল অপাসিটিটা একটু কমিয়ে দিব, এভাবে কমিয়ে দিয়ে ওকে করব। এবার ফিল্টারে চলে যাব। ফিল্টারে গিয়ে এখান থেকে ব্লার, গসিয়ান ব্লার অ্যাপ্লাই করব। এখানে এটাকে জুম ছোট করে নিই, এখান থেকে ব্লারটাকে একটু বাড়িয়ে দিয়ে এখানে দেখে নেব। এখানে প্রিভিউতে দেখা যাচ্ছে যে 7.4। ব্লারটা আপনাদের ব্লারি, মানে এটা যে ডিপনেসটা রয়েছে কালারের, সেই ডিপনেসটা ব্লার হয়ে যাবে, যেহেতু ভুরুগুলো অনেকগুলো লোম দ্বারা ফাঁকা ফাঁকা আছে। তো এই ব্লারিংটা আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। দেন ওকে, এটা অ্যাপ্লাই হচ্ছে, অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আইব্রো যে লেয়ারটা রয়েছে সেটা যদি আমি এখানে অফ করে দিই তাহলে দেখুন কেমন দেখা যাচ্ছে। এই যে, তো এখানে যেহেতু অপাসিটি আমরা কমিয়ে দিয়েছি, এখন অপাসিটি বাড়িয়ে দিয়ে দেখতে পারি আমরা যে কেমন দেখায়। দেখুন এখন মানে রিয়েল ব্রু উপরে মেকআপ করা হচ্ছে, এরকম একটা এরকম বোঝা যাচ্ছে। তো এভাবে ব্রুর উপরে আমরা পেইন্ট করার পরে এখন আমাদের দ্বিতীয় কাজ হবে, দ্বিতীয় স্টেপে আমরা যে কাজটা করব, ফেসের উপরে আমরা মেকআপ করব। তো সেটা কিভাবে করব? তো ফেসের উপরে মেকআপ করার জন্য আমরা কি করব, প্রথমে একটা নিউ লেয়ার নিব, নিয়ে লেয়ারটার নামকরণ করে দিব ফেস।
তো এখানে পেন, এখানে যে ব্রাশ টুলটা আছে ব্রাশ টুলটা নিয়ে নিব এবং ব্রাশের যে ড্রপ, এখানে একটা ডাউন অ্যারো আছে, সেই ডাউন অ্যারোতে ক্লিক করে এখানে যে সাইজ রয়েছে, সাইজের যে উইন্ডো রয়েছে এখান থেকে ব্রাশের সাইজটা কমিয়ে দেবো এবং একটা সফট ব্রাশ নিয়ে নেব। জাস্ট এগুলো সব সফট ব্রাশ, এটা হার্ড ব্রাশ। তো এখানে হার্ডনেসটা দেখে হার্ডনেস 0, ঠিক আছে, হার্ডনেস 0, অর্থাৎ আমরা সফট ব্রাশ নিব এখানে, এবং হার্ডনেস 0, সাইজটা কমিয়ে বাড়িয়ে আমরা দেখে নিব। তো এখন ব্রাশ চুজ করার পরে আমরা যে কাজটা করব, এখান থেকে ফোরগ্রাউন্ড কালারটা ক্লিক করে কালার পিকারটা নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে ফেস থেকে একটা কালার নিব, জাস্ট এই কালারটা নিয়ে ওকে করবো। কালারটা এখানে চলে আসছে ফোরগ্রাউন্ডে। জাস্ট এখানে অপাসিটিটা 9 আছে, এটা একটু বাড়িয়ে দেবো, 14 করে দিলাম। দিয়ে এখানে হালকা হালকা পেইন্ট করব। তো আমরা যে পেইন্ট করছি এখানে কিন্তু আমাদের ফেস যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ আছে। পুনরায় আমরা একটু জুম করে নিতে পারি, কন্ট্রোল প্লাস, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস প্রেস করলে আমাদের ছবিটা জুম হয়ে যাবে। তো এখান থেকে আমি আরেকটু অপাসিটিটা বাড়িয়ে দিই, 34 করে দিলাম। যদি অপাসিটি কম দিয়ে যদি দেখেন যে আপনার এটা ব্রাশ করা যাচ্ছে না বা কালার হচ্ছে না, তখন আপনারা অপাসিটিটা একটু বাড়িয়ে দিবেন। তো বাড়িয়ে দিয়ে এভাবে দেখুন আমি এখানে পেইন্ট করছি, ফেসের সম্পূর্ণ ফেসটাকে এভাবে আমরা ব্রাশ করে করে স্মুথ করে ফেলবো। তো আমাদের ফেসের উপর আমরা যে ব্রাশটা করেছি, ব্রাশ করার পূর্বে কেমন ছিল এরকম ছিল, ব্রাশ করার পর এরকম হচ্ছে। এখানে কিছু কিছু অংশ এখনও আমাদের বাকি রয়েছে, এগুলো আমি আরেকটু নিখুঁত করে দিচ্ছি। তো আমি পুনরায় ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে নিয়ে এখানে ফোরগ্রাউন্ড কালারে ক্লিক করে ব্রাশ কালার পিকারটা নিয়ে এসে এখান থেকে একটা কালার নিব, নিয়ে জাস্ট এখানে ব্রাশ করব। ব্রাশের সাইজটা আমি একটু বড় করে নিই। এবার ব্রাশ করে আমরা এটাকে স্মুথ করে ফেলবো জায়গাটা। আমি জুম করে নিই যাতে আমাদের দেখতে সুবিধা হয়।
তো এভাবে আমরা খুব সহজেই ফেসের উপরে টোন ব্যবহার করে বিভিন্ন স্কিনের বিভিন্ন অংশ থেকে কালার নিয়ে নিয়ে এভাবে আমরা খুব সহজেই ফেসটাকে স্মুথ করে ফেললাম। তো এখন আমরা স্টিকের সেই অংশটা আমরা করব, তো অ্যাপ্লাই করব লিপে। সেই জন্য মডেল লেয়ারটাকে এভাবে অ্যাক্টিভ করে আমরা পেন টুলটা দিয়ে লিপের উপরে পেন টুলটা অ্যাক্টিভ করে এখানে আমরা পাথ সিলেক্ট করে দিব অবশ্যই। দিয়ে এখানে লিপের উপরে আমরা একটা পাথ, লিপ বরাবর একটা পাথ ড্র করবো এখানে। তো পাথ ড্র করার পরে আমরা মাউসের ডান ক্লিক করলে যে ড্রপডাউন মেনু আসবে সেখান থেকে মেক সিলেকশন অপশনটা ক্লিক করে ফিদার রেডিয়াস 0.5 দিয়ে ওকে করবো। তো একটা সিলেকশন তৈরি হবে। সিলেকশন তৈরি হলে মডেল লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা কন্ট্রোল জে প্রেস করবো। কন্ট্রোল জে প্রেস করলে এখানে যে লিপের অংশটুকু রয়েছে সেটা কপি পেস্ট হয়ে যাবে আলাদা একটি লেয়ারে। তো এই লেয়ারটার আমরা নাম দিয়ে দেবো লিপ, LIP দিয়ে আমরা এখানে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট দেন হিউ অ্যান্ড স্যাচুরেশনটা নিয়ে আসবো। নিয়ে এসে এখানে হিউ স্যাচুরেশন এগুলোর যে অ্যাডজাস্টমেন্ট স্লাইডার রয়েছে সেগুলো ড্রাগ করে আমাদের কাঙ্ক্ষিত যে কালারটা আমরা চাচ্ছি এখানে অ্যাপ্লাই করতে সেই কালারটা এখানে অ্যাপ্লাই করব। এখানে কালার যে অপশনটা ক্লিক করতে পারি আমরা, ক্লিক করে চেক করে দেবো। কালার যে অপশনটা যদি চেক না থাকে চেক করে দেবো। দিয়ে এখানে স্লাইডারগুলোকে আমরা বিভিন্ন দিকে নিয়ে যে কালারটা আমরা অ্যাপ্লাই করতে চাচ্ছি সেই কালারটা এখানে অ্যাপ্লাই করব। জাস্ট পিঙ্ক কালারটা, দেন ওকে। তো এভাবে আমরা লিপে আমরা লিপস্টিক অ্যাপ্লাই করব। তো এখানে আরও কিছু কাজ আছে, যেমন ইমেজ থেকে adjustment, then shadow and highlights. তো এখানে শ্যাডো অ্যান্ড হাইলাইটসের যে অ্যামাউন্ট স্লাইডার রয়েছে, হাইলাইটসের অ্যামাউন্ট স্লাইডার রয়েছে, এগুলো বাড়িয়ে কমিয়ে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব যতটা রিয়েল করা সম্ভব। তাহলে ওকে, মাউসের ডান বাটন ডাবল ক্লিক করে লেয়ারের উপরে লেয়ার স্টেপ উইন্ডোটা নিয়ে আসবো। সেখান থেকে আমরা এখানে ব্লেন্ডিং অপশনটা মাল্টিপল করে দেবো। মাল্টিপল করে দিলে দেখা যাচ্ছে এরকম দেখা যাচ্ছে। তার অপোসিটিটা আমরা একটু কমিয়ে বাড়িয়ে দেখি, এটা কালার করে দিয়ে দেখি।
হ্যাঁ এটা কালার করে দেবো, ব্লেন্ডিং মোডটা কালার করে দিলাম, অপাসিটিটা একটু কমিয়ে দিই। দিয়ে এখানে যে আউটারগুলো আছে সে অপশনটা ক্লিক করে এখানে আউটারগুলোর যে কালার বক্স আছে সেখানে ক্লিক করে আমরা এখানে কালার পিকার দিয়ে কালারটা নিয়ে নিব, নিয়ে এটাকে একটু লাইট করে দিব। দেন এখানে যে নয়েজটা আছে একটু বাড়িয়ে দিব এবং স্পেডটা একটু বাড়িয়ে দিব এভাবে, সাইজ, দেন ওকে। একটু জুম করে দেখে নেই, নয়েজটা একটু কমিয়ে দিই, জাস্ট ওকে। তো লিপে আমরা এখানে লিপস্টিক অ্যাপ্লাই করে ফেলেছি। তো এখান থেকে অপাসিটি কমিয়ে বাড়িয়েও আমরা এটাকে একটু মডিফাই করে অ্যাকুরেট করে নিতে পারি। দেন কন্ট্রোল টি প্রেস করে আমরা এবার লিপ যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমরা কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফার টুলটা নিয়ে আসবো, নিয়ে সেখান থেকে একটু ট্রান্সফর্ম করে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব প্রয়োজন মনে করলে। এখানে যে আইকনটা রয়েছে switch between free transform and wrap modes, wrap মোডে আমরা একটু র্যাপ মোডটা নিয়ে সেখান থেকে আমরা একটু এটাকে র্যাপ করে দিব যেখানে যেখানে অ্যাডজাস্ট হয়নি। ওকে, তো এবার আমরা খুব সহজেই লিপে লিপস্টিক অ্যাপ্লাই করলাম, আপনারা দেখলেন। তো এবার আমরা তৃতীয় স্টেপে যে কাজটা করব, সরি লিপ আইব্রো ফেস, তিনটা স্টেপ কাজ করা হয়ে গেছে। এবার আমরা চতুর্থ স্টেপে যাব। এবার আমরা যে চোখের যে উপরে যে শ্যাডো থাকে সেই শ্যাডোটা অ্যাপ্লাই করব। তো সেই জন্য আমরা এখানে নিউ একটা লেয়ার, নিউ লেয়ার এখানে ক্লিক করে একটা নিউ লেয়ার নিব। এখানে আই শ্যাডো আমি নাম দিয়ে দেবো এই লেয়ারটার আই শ্যাডো। তো শ্যাডোর যে কালারটা সেটা আমরা যে ঠোঁটের যে লিপস্টিকের কালার আছে সেটার সাথে একটু ম্যাচ করে করব। এটা আমরা একটু ডিপ কালার দিব আর একটু জাস্ট এই। দেন এখানে আমরা ব্রাশ টুল সিলেক্ট করে এখানে সফট ব্রাশ নিব, নিয়ে এখানে যে অপাসিটি ব্লেন্ডিং মোড নর্মাল করে দিয়ে অপাসিটিটা আমরা একদম কমিয়ে 7 8 করে 10 করে দিব। দিয়ে এখানে যে আই শ্যাডো রয়েছে, আইয়ের উপরে যে চোখের পাতা রয়েছে সেটার উপর আস্তে আস্তে আই শ্যাডো লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এভাবে ব্রাশটার সাইজটা একটু বড় করে নিই, এভাবে আই শ্যাডো অ্যাপ্লাই করব, ব্রাশ করতে থাকবো কালার দিয়ে।
এবং দুই চোখের উপরে এভাবে স্মুথলি শ্যাডো অ্যাপ্লাই করব। ব্রাশের সাইজটা একটু ছোট করে নিই, নিচের যে অংশটুকু রয়েছে এখানে একটু অ্যাপ্লাই করতে হবে এবং এখানেও তাই। তো এভাবে খুব সহজেই আই শ্যাডো অ্যাপ্লাই করলাম এবং এখান থেকে যে অপাসিটিটা রয়েছে সেটা কমিয়ে বাড়িয়ে এটাকে আমরা একটু যে ঘনত্ব রয়েছে কালার ডিপনেস সেটাকে আমরা কম বেশি করে নিতে পারবো আমাদের পছন্দ মতো। তো এইভাবে আমরা আই শ্যাডো অ্যাপ্লাই করে ফেললাম। এবার আমরা যে পঞ্চম পর্যায়ে যে কাজটা করবো, আমাদের চোখের যে পেশি রয়েছে, তো আমরা এবার চোখের যে পঞ্চম পর্যায়ে চোখের যে আইল্যাশ রয়েছে সেই আইল্যাশটা যোগ করবো। তো সেটা কিভাবে করব? তো আমি একটি অন্য লেয়ারে অন্য একটি ডকুমেন্টে এভাবে নেট থেকে ডাউনলোড করে নিয়েছি এরকম একটা ইমেজ, সেখান থেকে আমি কাটিং করে এই দুইটা আইল্যাশ সিলেক্ট করে রেখেছি। তো এগুলো আমি এখানে অ্যাপ্লাই করব। তো আপনারা যে গুগল সার্চ বারে গিয়ে যদি আইল্যাশ লিখে সার্চ দেন তো এইভাবে অনেকগুলো আইল্যাশ দেখতে পাবেন। তো এখান থেকে আমি এই পেজটাকে মাউসে ডাউনলোড ক্লিক করে কপি ইমেজ করে পেস্ট করে নিয়েছি। তো আপনারা এইভাবে কপি পেস্ট করে নেবেন ফটোশপে। তো কপি পেস্ট করে নেওয়ার পরে তো এখান থেকে আমি এটাকে কাটিং করে এটা নিয়ে যাব আমার যে মেকআপ যে ডকুমেন্টটা রয়েছে সেখানে, সেখানে জাস্ট ছেড়ে দেবো। ছেড়ে দিলে এটা এভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে আমি লেয়ার ওয়ানে এখানে চলে আসছে, অটোমেটিক একটা লেয়ার জেনারেট করেছে। তো আমি লেয়ারটার নাম করে দিই আইল্যাশ দিয়ে। এবার আমরা কি করব, ব্লেন্ডিং মোডটাকে মাল্টিপল করে দেবো। মাল্টিপল করে দেওয়ার সাথে সাথে পিছনে যে ব্যাকগ্রাউন্ড সাদা অপশনটা ছিল সেটা চলে গেছে। তাই কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফার টুল অ্যাক্টিভ করবো, করে এখানে যে আইকনটা রয়েছে র্যাপ মোডস, র্যাপ মোডটা আমরা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এখানে চোখের যে লিড রয়েছে বা পাতা রয়েছে সেটার সাথে আমরা এটা অ্যাডজাস্ট করে দেব র্যাপ টুলের মাধ্যমে। এভাবে খুব নিখুঁতভাবে অ্যাডজাস্ট করলে এটাকে সুন্দর দেখাবে বা রিয়েল মনে হবে। তো এই কাজটা আমরা খুব সাবধানে করব।
দেন চেক বক্সে ক্লিক করব। এখানে একটা আইল্যাশ আমি অ্যাপ্লাই করে ফেলেছি। তো অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট এভাবে ড্রাগ করে যে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা ডুপ্লিকেট একটা কপি তৈরি হয়ে যাবে। তো দেখেন আইল্যাশ কপি লেয়ার তৈরি হয়ে গেছে। তার এডিট ফ্রি ট্রান্সফর্ম অ্যাপ্লাই করে এখানে এটাকে আমি এভাবে ড্রাগ করে এটাকে অপোজিট করে ফেললাম। পুনরায় র্যাপ মোডে অ্যাপ্লাই করে র্যাপ টুলটা নিয়ে আসবো, নিয়ে এসে এখানে ড্রাগ করে এটাকে চোখের যে পাতা রয়েছে সেটার সাথে অ্যাডজাস্ট করব। পুনরায় কন্ট্রোল টি, এবার র্যাপ টুলের মাধ্যমে আমরা এটা অ্যাডজাস্ট করব। এটাকে আমরা একটু অ্যাডজাস্ট, তো এভাবে আমরা যতটা অ্যাকুরেট করা সম্ভব ততটা অ্যাকুরেটভাবে এটাকে সেট করব। সেট করে ব্রাশ টুলটা নিব, ইরেজার টুলটা নিয়ে এখানে একটু ইরেজ করে দিব যেটুকু বাড়তি অংশ আছে চোখের সাথে। তো এবার আমরা যে চোখের নিচের যে অংশটুকু রয়েছে, নিচের যে আইল্যাশটা রয়েছে সেটা নিয়ে আসবো। জাস্ট এটা লেয়ার ওয়ানে সেটা চলে আসছে। এটাকে আমি নাম দিই ডাউন আইল্যাশ, দিয়ে এখানে ব্লেন্ডিং মোডটাকে আমরা মাল্টিপল করে দেব। তা নিচে দেখা যাচ্ছে, দেখুন জুম করে নেই। কন্ট্রোল টি ট্রান্সফার টুলটা অ্যাক্টিভ করে র্যাপ মোডটা অ্যাক্টিভ করে দিব, দিয়ে এটাকে আমরা অ্যাডজাস্ট করবো এভাবে চোখের সাথে। তাই অল্টার কি চেপে ধরে ডাউন আইল্যাশ কপি তৈরি করলাম, কন্ট্রোল টি ট্রান্সফর্ম করে এটাকে এভাবে এই সাইডে নিয়ে যাব। এবার এখানে এটাকে সেট করব, র্যাপ মোডটা অ্যাক্টিভ করে দিয়ে এটা অ্যাডজাস্ট করব।
ওকে, তো এভাবে আমরা খুব সহজেই আইল্যাশগুলো সেট করে নিব এবং ডাউন আইল্যাশটা অ্যাক্টিভ করে লেয়ারটাকে এখান থেকে একটু এডিটিং করে এটাকে একটু মুছে দিই, এখান থেকে অংশটুকু একটু বাড়তি অংশটুকু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বের ছবিটা কেমন ছিল, এখন এটা মেকআপ করার পরে কেমন হয়ে গেছে। তো সম্পূর্ণ ফটোশপের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। তো যে কোনো সাদামাটা ইমেজকে আপনি এইভাবে ফটোশপের মাধ্যমে মেকআপ অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা আমাদের পূর্বের ইমেজটা আমরা দেখে নিই। পূর্বের ইমেজটা এরকম ছিল, এখন মেকআপ করার পরে, ডিজিটাল মেকআপ করার পরে এরকম হয়েছে। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগে থাকবে। তো bangla tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই সম্পূর্ণ ছবিটার একটা স্ন্যাপশট তৈরি করার জন্য অল্টার কন্ট্রোল শিফট ই প্রেস করলে দেখুন এটা একটা স্ন্যাপশট তৈরি হয়ে গেছে। এখানে সম্পূর্ণ একটা ছবির একটা স্ন্যাপশট তৈরি হয়ে গেছে। তো এভাবে আমরা খুব সহজে স্ন্যাপশট তৈরি করে নিতে পারি। ধন্যবাদ।